আসসালামু আলাইকুম। আজকে আমরা আদর্শ গ্যাস সমীকরণের মাধ্যমে ঘনত্ব ও আণবিক ভর নির্ণয় করব। আমরা জানি আদর্শ গ্যাস সমীকরণ, আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান এন আর টি। এখানে পি হচ্ছে চাপ, ভি হচ্ছে আয়তন, এন হলো মোল সংখ্যা, আর সার্বজনীন গ্যাস ধ্রুবক, আর টি হচ্ছে আমাদের কেলভিন স্কেলে তাপমাত্রা। এখন আমরা জানি যে মোল সমান মোল এন সমান ডাব্লিউ বাই এম। এখানে ডাব্লিউ হচ্ছে গ্রামে প্রকাশিত ভর, এম হলো ওই গ্যাসের আণবিক ভর। এখন এই মানটা যদি আমি এই সমীকরণে বসাই তাহলে আমরা পাবো পিভি সমান এন এর পরিবর্তে বসাবো W by M R T. এখন এখান থেকে আমি যদি এম বের করতে চাই, আণবিক ভর বের করতে চাই, এম সমান, তাহলে আমাদের কি দাঁড়াবে যে W R T divided by P V. তাহলে আমরা এই সমীকরণের মাধ্যমে কোন একটা গ্যাসের আণবিক ভর খুব সহজেই বের করতে পারবো। তাহলে এম সমান W R T divided by P V, যেখানে ডাব্লিউ হচ্ছে গ্রামে প্রকাশিত ভর, আর মোলার গ্যাস ধ্রুবক, টি কেলভিন স্কেলের তাপমাত্রা, পি চাপ এবং ভি হচ্ছে আয়তন। এখন যদি প্রশ্নের মধ্যে বলা থাকে এই গ্যাসের ঘনত্ব বের করো, তখন কি হবে? আমরা জানি যে ঘনত্বকে রো দিয়ে প্রকাশ করা হয়। রো ঘনত্ব সমান কি? ভর ডিভাইডেড বাই আয়তন। তাহলে ভর হলো আমাদের ডাব্লিউ আর আয়তন হলো আমাদের ভি। ভরকে আয়তন দিয়ে ভাগ করলে আমরা ঘনত্ব পাই। তাহলে যদি ঘনত্ব বের করতে বলে তাহলে আমরা এই সমীকরণ থেকে লিখতে পারি যে পি ভি সমান, আমি একটু একবারই লিখে ফেলি, আমি একটা কাজ করি, এখানে এই এমটাকে এখান থেকে উঠে এখান দিই আর ভিটাকে এখানে পাঠিয়ে দিই। তাহলে এই সমীকরণ থেকে আমরা বলতে পারবো যে পি এম, এটা আবার প্রাইম মিনিস্টার মনে করো না, পি হলো চাপ, এম হলো আণবিক ভর, তাহলে P M divided by W সমান ডাব্লিউ, এখানে ভিটা চলে যাবে, W by V R T, ঠিক আছে। এখন এই ডাব্লিউ বাই ভি এটাকে আমরা কি বলতে পারবো? রো বলতে পারবো। রো বা এটাকে ডেন্সিটি বলা হয়, ডেন্সিটি মানে ঘনত্ব, ডাব্লিউ বাই ভিটা বলা হয়, ডি বা রো যেটা বলে সমস্যা, তো বইগুলোতে ডি দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো যে পি এম পি এম সমান D R T, D R T D, ঠিক আছে? ঘনত্ব সমান কি? ভর বাই আয়তন। তাহলে এখান থেকে আমরা ঘনত্ব বের করতে পারবো। তাহলে ডি সমান আমরা বলতে পারবো যে পি এম বাই পি। তাহলে আমরা আদর্শ গ্যাস সমীকরণ ব্যবহার করে খুব সহজেই কোনো একটা গ্যাসের আণবিক ভর এবং ঘনত্ব বের করতে পারি। ধন্যবাদ সবাইকে।